হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে টোয়েন্টি ফাইভ জুলাই, আমার বার্থডে। তো আমি আগে থেকে ভেবেছিলাম যে আমার বার্থডের দিনে আমি sainthia নন্দীকেশ্বরী মন্দিরে পুজো দেবো বলে। তো সেই ইচ্ছেটাকে পূরণ করতে আমি বেরিয়ে পড়লাম। তো সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়েছি। তো টোটো করে চলে গিয়েছিলাম নলহাটি স্টেশনে। সেখানে টিকিট কেটে ট্রেনে বসে বাইরের ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম sainthia স্টেশনে। sainthia স্টেশনের ঠিক কাছেই এই মন্দিরটি আছে। তো বাইরে অনেক দোকান ছিল, সেখান থেকে একটা পুজোর ডালা নিয়ে নিলাম এবং মন্দিরের ভেতর প্রবেশ করলাম। প্রথমেই আমি পুজো দিতে চলে গেলাম। তো এখানে রয়েছে মা নন্দিকেশ্বরী, তোমরা প্রণাম করে নিও এবং মা সকলকে তুমি ভালো রেখো। এখানে সতী মায়ের গলার হার পড়েছিল, এটা হচ্ছে একান্ন পীঠের মধ্যে একটা সতীপীঠ। তো বাবা ভোলেনাথের বাহন নন্দী, তার নাম থেকে নামকরণ করা হয়েছে নন্দিকেশ্বরী। তো ভালো করে পুজো দিয়ে দেওয়ার পর আমি মন্দিরটাকে একটু ভালো করে ঘুরে দেখে নিলাম। এখানে রয়েছে বাবা ভোলেনাথের শিবলিঙ্গ, বাবা ভোলেনাথের মূর্তি, আর রয়েছে একটা বিশাল বড় বটগাছ, তার নিচে অনেক শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের ভেতর আরও অনেক দেবতার মূর্তি রয়েছে, যেমন এখানে রয়েছে রাধাকৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী গণেশ, সরস্বতী শিবলিঙ্গ রয়েছে। আর মন্দিরটা বেশ সুন্দর, চারিপাশটা শুধু গাছপালা রয়েছে এবং মূর্তি রয়েছে। আর ঠিক মন্দিরের পাশে রয়েছে জগন্নাথ মন্দির। তো সেখানে দর্শন করে আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো আমি এখানে রামপুরা স্টেশনে পৌঁছে গেছি। তো আমি এখান থেকে এবার বাড়ি চলে যাব। তো আমার জন্মদিনের ইচ্ছে ছিল পুজো দেওয়ার, সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবার নতুন কোনো ভ্লগ নিয়ে। আজকের মতন বাই।